और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো সব।
গাইস কাকে বলে?
তোমরা ভালো থাকলে আমরা ভালো।
হ্যাঁ, গাইস কাকে বলে?
আজকে আমরা চলে যাচ্ছি বংশবাটি, একটা বাটামের কাজ হবে, ছাতা প্যান্ডেল। তা অনেকেই যাচ্ছি তো গাড়িতে লাদনে, সবাই আছে,
আমরা আছি বদনপাড়া থেকে।
হ্যাঁ সব আছে। তো চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের তিরপল টাঙা হচ্ছে। আমি বাঁশ বাঁধার ট্র্যাক্টরের ভিডিওটা করতে পারিনি, তিরপল টাঙার ভিডিওটা বানাচ্ছি। মানে খুব রোদের জন্য মানে ক্লান্ত হয়ে গেছিলাম। তখন তিরপল টাঙা হয়ে গেছে, বাটাম দেখো নিচে পড়ে আছে। এখন এই বাটামগুলো রিপেয়ারিং করতে হবে এবং ঠিক করতে হবে। তিরপল টাঙা হয়ে গেছে। এটা কুড়িনিয়া মডেলের একটা ছাতা হবে, বিম পিলার হবে, আর সাইডে কর্কেট হবে। তুমি দেখো এই জায়গাটা এমনই, চারিদিকে গাছপালা। তারপরে বাটামের কাজটা দেখো শুরু হচ্ছে। এটা হচ্ছে বাটাম, বাটাম করতে শুরু করেছে, বিম তৈরি করছে। ওগুলা সব মানে রিপেয়ারিং বিম, মানে ওগুলোকে নতুন করে খুলে নতুন করে বানাতে হবে। আর <clears throat> চারটে পাঁচটা মিস্ত্রি কাজ করছে, বাটাম করে অল বিম, মানে পুরোটাই অল বিম হবে। যার গুটকা কেটে দিচ্ছে, যে হলুদ জামা পরে আছে ও গুটকাটা কেটে দিচ্ছে, ওটা হেড মিস্ত্রি একটা। আর এটা হচ্ছে বাইরের প্যান্ডেলের তিরপল সাট করছে, মানে মারবে। এটা খাবার জায়গা, খাবার জায়গাটার তিরপলটা টাঙা হয়ে গেছে। আর এটা হচ্ছে বাড়ির ভিতর, বাড়ির ভিতরে দেখো এখনও বাটামের কাজ চলছে, সে লেট হবে একটু বাটামের কাজটা শেষ করতে। এবার কুড়িনিয়া মডেলটায় কাপড়টা মারবো। এটা হচ্ছে কুড়িনিয়া মডেল, কাপড় মারা চলছে। আর যে ফুলটা হবে সেই ফুলের কাপড়টা বাঁধা চলছে। কেউ কেউ বিমে কাপড় মারছে, কেউ কেউ কাজ করছে, মানে সব নিজের নিজের কাজে ব্যস্ত। খুব কাজ কমপ্লিট দিতেই হবে আজকে, তার জন্য। তো গাইস তোমরা যদি পারো তো একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের কাছে আমি তোমাদের জন্য অত কষ্ট করে ভালো ভালো ভিডিও তৈরি করি রোদ্দুরে গরমে, তো তোমরা লাইক শেয়ার কমেন্ট করো না কেউ, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও, এইটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। বিমের কাপড়টা এখনও মারা হয়নি পুরোপুরি। আর এদিকে মানে যে ছাতার কাপড় হবে দু কালার, হলুদ আর সাদা, ওটা কাটা হয়ে গেছে। আর এটা নিচে যেই ফুলের মতো হয়েছে এই কুইনের মডেলে, এই ফুলের কাপড়টাই মারছে, দুজনে মারছে ফুলের কাপড়টা, আর বাদ বাকি সব অন্য কাজ করছে।
এইটা হচ্ছে ফুল হচ্ছে কর্কেট মেরে মিডিলে বেঁধে। এটা কুড়িনিয়া মডেলের একটা ফ্রেম তৈরি করা আছে, বক্স সিস্টেম। আর এই কাপড়টা মারছে, দুজনে দুজনে লেট হবে বলে আর একটা মিস্ত্রিকে বললাম মারতে, তিনজনে মারছে এখন। তিনজনে মারা হয়ে গেলেই, আর এটা আমাদের একটা হ্যাবলাকান্ত মিস্ত্রি, এখনও মারা হয়নি, একটু লেট হয়েছে। এবার ছাতাটা তোলার সম্ভাবনা বেশি, মানে তুলতে হবে মিডিল ক্যারিটা, মানে যেটা কুর্নিয়া মডেল সেটা তুলবো। এবার এটা মারা কমপ্লিট হয়ে গেলেই, এটা মারা কমপ্লিট হয়ে গেলেই কর্কেট সাঁটিয়ে দেবে, কর্কেট সাঁটিয়ে দিয়ে তুলতে হবে। তো এটা মারছে, তারপরে তুলবো। দেখো মিস্ত্রিটা একটু রেস্ট করছে, বসে আছে। এই ছাতাটা তুলে দিয়েছি, তো মিস্ত্রিরা একটু আলোচনা করছে যে কি করব কাজ এখন পারবো কি কমপ্লিট দিতে না কি করবো, সেই ডিজাইন নিচে ভাবছে, সবাই বসে আছে। ওটা তোলা কমপ্লিট হয়ে গেছে, তখন মিডিলে গোছ হয়ে আছে কাপড়টা, দেখতেই পাচ্ছ তোমরা। কাপড়টা এখনো সাঁটানো হয়নি বিমে, বিমে কর্কেট মেরে, পুরো কর্কেট মেরে সাঁটাতে হবে। এবার কর্কেটটা মারা দেখবে, ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিতরটা ঢুকে, এটা হচ্ছে ভিতর, কীরকম লাগছে ভিতরটা, আশা করি ভালো লাগবে তোমাদের। এটা ভিতর এখনো সাঁটানো হয়নি কাপড়টা, এমনি ভিতর থেকে ছবিটা নিচ্ছি, আমি ভিডিওটা করছি। তা দেখো বিম হয়ে গেছে, এবার সাঁটাবে কাপড়টা সব, তাও বসে আছে, মানে এবারে উঠেছে, মানে উপরে উঠে গেছে মিস্ত্রিরা সব সাঁটাবার জন্য। তবে কাপড় ধরিয়ে দিতে হবে, আর চারজন উপরে উঠবে ফটাফট, মানে এক আধ ঘন্টার মধ্যে কাপড়টা পিটে দেবে। আর এটা হচ্ছে বাইরের প্যান্ডেল, যেটা দেখালাম, বাইরের প্যান্ডেলের কাপড় মারা কমপ্লিট হয়ে গেছে। মানে দুদিকে প্যান্ডেলের ভিডিও করতে আমার একটু প্রবলেম হচ্ছে, তবুও করেছি। এটা বাইরে 3D কাপড় আর গোলাপ সিলিং দিয়ে, আর মিডিলে ফুল। এবার তোমরা এবার দেখতে পাবে যে 3D কাপড় বাদ দিয়ে ছাতাটা কমপ্লিট, ছাতার কাপড়টা মারা কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে তাই না? মানে এরকম যদি তোমরা কেউ ভিডিও কিংবা প্যান্ডেল নিতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে। এবার আমাদের এখন কোয়ার্কেটের কাপড়টা মারা চলছে এক কালারের, দেখো। আর এটা তো কমপ্লিট হয়ে গেছে। আর কামাল বাবু আছে এখন। আর এখানে গেটের মুখে বাটাম মারছে, আর স্টেজটা তৈরি হচ্ছে, আর ছাদে অন্যজন কাজ করছে। হ্যাঁ দেখো, আর এটা বাড়ি। তো গাইস আমাদের কর্কেটটা নিচে ছাঁটাচ্ছে, আর স্টেজটা ভেঙে বড় করতে হলো, অনেকটা বড় করতে হলো, খুব একটু কষ্ট হয়ে গেল, অসুবিধা হয়ে গেল, আপনাদের লেট হয়ে যাবে। আর এদিকে এখন সাইড সাইড সাঁটাচ্ছে, ছাদ দিয়ে প্যান্ডেল মারছে ছাদের উপর। গাইস আমাদের ডেটও মারা কমপ্লিট হয়ে গেছে, দেখো।
এখন এটা আছে, আর এই বিমটা সাটিয়ে দেবো, চারটে পিলার, চার কোনায় চারটে।
সাইডটা এখনো মারা হয়নি। ওই পাশে একখান সাইড মেরে দাও উপরতে, আর নিচে সাইড মারতে হবে না।
আর সব একটু চা খাচ্ছে, রেস্টে চা দিল পার্টি।
দাও এখন দাও।
এখন 2টো বাজে,
ওরা কাজ করছে, ঠান্ডা দিয়ে নিয়ে আমাদেরকে পাঠালছে।
সব চা খাচ্ছে। পিলার, এটা লাস্ট পিলার লাগা হলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তা পিলারটা এখন লাগা চলছে। এই কোনো একটা পিলার দিয়ে দিয়েছি, ওই কোনো একটা পিলার দিয়ে দিয়েছি। মেন জায়গাটায় ফাঁকা আছে একটা পিলার, স্টেজে যেটা মারা কমপ্লিট, এদিকে একটা পিলার দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে উপরটা, উপরটা কতবার দেখাবো তোমাদেরকে, খারাপ লাগছে নিজেকে একটা নর্মাল কাজে লাগাচ্ছি পিলারটা। সো গাইস, আমাদের কর্কেট মারাটা কমপ্লিট হয়ে গেছে, স্টেজটা কমপ্লিট হয়ে গেছে, ডেটও মারতে বাকি আছে, কর্কেট কমপ্লিট। তা আমি এখন তোমাদেরকে ছাদের প্যান্ডেলটা দেখাবো। ছাদের প্যান্ডেলটা হচ্ছে যেখানে বিড়ি খাওয়ার একটা ঘর। আমি ছাদে চলে যাবো, ছাদে যাচ্ছি এখন আমি সিঁড়ি বয়ে ছাদে চলে এসেছি। ছাদের এটা এখন মিস্ত্রিরা মারছে, কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এটা ওই পাশে
এটা 3D, এটা 3D।
যেটা ঝুলছে ভাঁজ মারলাম না, ওটা সময়।
তো গাইস, আমাদের কাজটা শেষ পর্যন্ত কমপ্লিট হয়ে গেল খুব কষ্টের ফলে। মিস্ত্রিরা এখন রেস্ট করছে, মানে চলে যাবে বাড়িতে। তা এটা তো এটাই, তো চলো এটাই স্টেজ। আমাদের কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো আমরা ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো সব ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।